চিন্ময় বাবুর যে আইনজীবী ছিলেন, তার মাকে খুন করা হয়েছে, রক্তগঙ্গা বয়ে যাচ্ছে, মন্দির লুট হচ্ছে, ইস্কনের বিভিন্ন জায়গায় লুট হচ্ছে। তো একটাও কেউ কেন কথা বলবে না? কিসের জন্য? মানে আমরা কি ভাবছি, আমাদের আগে আমরা পার্টির কথা ভাবছি, আমরা ভাবছি কে তৃণমূল, কে বিজেপি, কে কংগ্রেস, কে সিপিএম, আমরা সেটা ভাববো নাকি আমরা ভাববো আমরা ভারতীয়, আমরা বিশ্বের মধ্যে একটা দেশ এবং আমাদের পাশেই Bangladesh. আজকে সেই সব বাংলাদেশে যে সকল শিল্পীরা রয়েছে, এতদিন ধরে আমরা সেখানে গেছি, তারাও এসছে। শিল্পীদের মধ্যে শিল্প সত্তার আদান প্রদান হয়েছে, শিল্প সত্তার আদান প্রদান করেছি। আমরা রবীন্দ্রনাথ, নজরুল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরাও যে সুরে গেয়েছি রবীন্দ্রনাথ, ওরাও সেই সুরে গেয়েছে। আজকে ভালো ভালো শিল্পী যারা আছেন এখানে এসছেন তারা, আজকে তাদের যখন এরকম অবস্থা, আজকে তাদের সাথে কখন কি হয় কেউ জানে না। আজকে শিল্পীদের গায়েও যদি হাত পড়ে, তাহলে এপার বাংলার শিল্পীরা কি কেউ কিচ্ছু জানাবেন না? কেউ কোনো আওয়াজ করবেন না? একদিন তো এইখান থেকে।